চলো আমরা দেখে নেই আজকে এই ক্ষুদে শিক্ষার্থীরা তারা অসাধারণ একটি মেলার আয়োজন করেছে, সেটি হচ্ছে স্বাস্থ্য মেলা। আমরা দেখে নেই স্বাস্থ্য মেলায় তাদের যে আয়োজন।
কি হচ্ছে আজকে তোমাদের, কি হচ্ছে?
স্বাস্থ্য মেলা।
ও সুন্দর সুন্দর সুন্দর। স্বাস্থ্য মেলায় আসছি আজকে, Collectorate Public School and College.
স্যার এখানে খনিজ লবণ।
আচ্ছা, এই স্বাস্থ্য মেলায় তোমাদের কি আয়োজন? এই স্বাস্থ্য মেলায় যে উপকরণগুলো তোমরা নিয়ে এসেছো, তোমাদের এই উপকরণের মাধ্যমে তোমরা কি আসলে তোমাদের কি মেসেজ দিতে চাচ্ছ তোমরা?
জি স্যার। স্যার আমরা এখন তো অনেকে কৃত্রিম রং মিশানো খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে। আমরা তাদেরকে মেসেজ দেবো যে তারা যেন সবুজ শাকসবজি খায় এবং সুস্থ নিরাপদ থাকে, এবং স্যার বিশুদ্ধ পানি এবং বিশুদ্ধ পানির প্রয়োজনীয়তা অনেক, তারা যেন বিশুদ্ধ পানি খায়, তারা যেন ময়লা পানি না খায়।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে।
ধন্যবাদ স্যার।
স্বাস্থ্য মেলা 2024, Collectorate Public School and College. আজকে স্বাস্থ্য মেলার প্রতিপাদ্য বিষয় হচ্ছে নিরাপদ থাকা, শরীরের যত্ন নেওয়া এবং মনের যত্ন নেওয়া। এই মেলায় এই ক্ষুদে শিক্ষার্থীরা তারা বিভিন্ন ধরনের উপকরণ নিয়ে এসেছে, সেটি তাদের থেকেই আমরা আজকে শুনবো যে এই মেলার উদ্দেশ্য কি, তাদের কাছ থেকে আমরা জানতে চাচ্ছি। তোমাদের এই আজকে যে স্বাস্থ্য মেলা আয়োজন করেছো, এটার উদ্দেশ্য কি?
স্যার, এটা আমাদের উদ্দেশ্য সবাইকে তারপর অনেকেই মানে খায় না, সেগুলো খাওয়ার জন্য তাদের মানে উৎসাহিত করা, আগ্রহ করা, যাতে এগুলো খায়, খায় ওরা বুঝতে পারে যে এগুলোর মধ্যে কি ভিটামিন আছে, কি শর্করা বা কি আমিষ আছে। এগুলো কারণেই আমরা এই স্বাস্থ্য মেলাটা আয়োজন করেছি। এটার মাধ্যমে সবাই বুঝতে পারবে যে এটার গুরুত্বটা কত।
বুঝতে পারছি, তোমরা আসলে সবাইকে জানিয়ে দিতে চাচ্ছ এই মেলার মধ্য দিয়ে যে শিশুদের যে পুষ্টির যে অভাব হয়, তাদের যে বিভিন্ন খাবারের মধ্য দিয়ে সেই পুষ্টি থাকে, সেই পূরণের জন্য তোমরা সবাই। আমরা তোমাদের কাছে আসছি এই স্বাস্থ্য মেলায়। তোমরা আসলে এই স্বাস্থ্য মেলায় যে উপকরণগুলো নিয়ে এসেছো, এই উপকরণের মাধ্যমে তোমরা আসলে তোমাদের সহপাঠী যারা আছে তাদেরকে কি বোঝাতে চাচ্ছ, কি মেসেজ দিচ্ছ তোমাদের এই স্টলের মাধ্যমে?
এই স্টলের মাধ্যমে আমরা আমাদের সহপাঠীদের জানাতে চাচ্ছি যে কিভাবে আমরা মনের যত্ন নেব, মনের যত্নের উপকারিতা, মনের যত্ন থেকে শক্তি জুগিয়ে সেটা আমরা কি কি কাজে লাগাতে পারি, মনের যত্নটা আসলে কি জিনিস, তারা যেন মনের যত্ন নিতে পারে এবং সেটা শক্তি তারা অন্য কোথাও
বুঝতে পারছি তোমরা আসলে মনের যত্ন নেওয়ার জন্য যে খেলাধুলার যে উপকরণগুলো, সেই উপকরণগুলো তোমরা ডিসপ্লেতে দিয়েছো, যে যাতে এই খেলাধুলাগুলো তারা অনুশীলন করে তারা এই খেলাধুলায় অভ্যস্ত হয়, তাহলে পড়াশোনার পাশাপাশি পড়াশোনার মধ্যে যে একঘেয়েমিটা সেটা তাদের দূর হবে এবং তারা খেলাধুলার মনোনিবেশ করলে তাদের পরবর্তীতে পড়াশোনায় মনোযোগ আসবে। এইরকমই তোমরা মেসেজ দিচ্ছ। ঠিক আছে, তোমাদের ধন্যবাদ। যে ডাক্তার, তারা আসলে এখানে এই মেলায় কি কার্যক্রম চালাচ্ছে সেটা আমরা তাদের কাছ থেকে জানতে চাচ্ছি। তোমরা আসলে কি করছো এখানে?
আমরা এখানে কৃমির ওষুধ প্রদান করছি।
কৃমিনাশক ওষুধ খাওয়াচ্ছ। কাদেরকে এই কৃমিনাশক ওষুধ তোমরা দিচ্ছ?
আমাদের স্কুলের শিক্ষার্থীদের।
তোমাদের স্কুলের শিক্ষার্থীদের তোমরা কৃমিনাশক ওষুধ খাওয়াচ্ছ।
দুধ।
সত্যি?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এটা খাইলে কি হয়?
স্যার, এটা খেলে সকল প্রকারের পুষ্টি। স্যার, এটা আমাদের আদর্শ খাবার, এটা না খেলে আমরা দুর্বল হয়ে যাব।
তাহলে আদর্শ খাবার বললা। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক ও কমেন্ট করতে হবে।